শিক্ষার্থীরা বুঝে ওঠার আগেই সরকার এসব কি করতে যাচ্ছে? প্রতিবাদ। শিক্ষার্থীদেরকে সজাগ থাকতে হবে, সচেতন হতে হবে। দর্শক, আমরা কথা বলছি একুশ জুন চব্বিশ। কোটা আন্দোলন নিয়ে বা কোটা নিয়ে সরকার আরেক নাটক শুরু করেছে। শিক্ষার্থীদের জন্য এটা অশনি সংকেত। শিক্ষার্থীদেরকে সরকার বিভ্রান্ত করেছে, করতে যাচ্ছে। একদিকে সরকার দেখিয়েছে ক্ষোভের বশবর্তী হয়ে কোটা বাতিল করে, যে না আমরা তো কোটা বাতিল করেছি, তোমাদের দাবি মেনে নিয়েছি। আবার অনেক বছর পর আবার আদালতের রায়ে সেই কোটা পুনর্বহাল হয়েছে এবং কোটার বিরুদ্ধে শিক্ষার্থীরা আন্দোলন করছে এবং রাষ্ট্রপক্ষ কিন্তু সেই রায়ের বিরুদ্ধে আপিল করেছে। এর মানে সরকার দেখাচ্ছে যে না, আমরাও কোটা বাতিলের পক্ষে। আবার সরকারের মন্ত্রীরা প্রকাশ্যে কোটার পক্ষে বলছে, বরং কোটার বিরোধিতা করাটাকে দুঃখজনক বলছে, বিরোধিতা করা উচিত নয় একথা বলছে। কিন্তু আমরা লক্ষ্য করছি দর্শক, অশনি সংকেত। সরকার, আপনি আপনারা জানেন দর্শক, সরকারকে শিক্ষার্থীরা আলটিমেটাম দিয়েছে। আলটিমেটামের আরও কয়েকদিন বাকি আছে। এই সময়ের মধ্যে কোটা বাতিলের উদ্যোগ নিতে হবে, না হলে দুর্বার আন্দোলন করে তুলতে হবে। কিন্তু সে আলটিমেটামের মেয়াদ শেষ হওয়ার আগেই বিভিন্ন সিস্টেমে সরকার শিক্ষার্থীদেরকে বার্তা দিচ্ছে যে তোমরা বাড়াবাড়ি করলে তোমাদেরকে দমন করা হবে, তোমাদেরকে জেলে ঢুকানো হবে, হেলমেট বাহিনীর মাধ্যমে তোমাদেরকে পেটানো হবে। আমরা সেরকম লক্ষণ দেখতে পাচ্ছি দর্শক। এ বিষয়ে শিক্ষার্থীদেরকে সজাগ থাকতে হবে। এজন্য আন্দোলন হতে হবে সুনিপুণভাবে, স্মার্টলি এবং গোছালোভাবে। কোনো স্লিপ অফ টাং হতে পারবে না, কোনো ভুলভাল কথা বলা যাবে না, অত্যন্ত সুনিপুণ আন্দোলন করতে হবে। একটা ঘটনা আমাদেরকে চোখে আঙুল দিয়ে অনেক কিছুর বার্তা স্পষ্ট করে। মুক্তিযোদ্ধা কোটা নিয়ে ফেসবুকে কটাক্ষ, সাইবার নিরাপত্তা আইনে যুবক গ্রেপ্তার। আসলে আমরা প্রথমে বলে নিই যে মুক্তিযোদ্ধাদেরকে আমরা জাতির শ্রেষ্ঠ সন্তান মনে করি, আমরা তাদেরকে সম্মান করি। মুক্তিযোদ্ধাদের নানান যৌক্তিক সুযোগ সুবিধা দেওয়ার পক্ষে আমরা, কিন্তু অযৌক্তিক সুযোগ সুবিধা মুক্তিযোদ্ধারা নিজেরাও এমন কোনো সুযোগ সুবিধা চান না যাতে রাষ্ট্রে বৈষম্য সৃষ্টি করে অথবা মেধার ভিত্তিতে মূল্যায়নের পথ রুদ্ধ করে। মুক্তিযোদ্ধারাও এটা চান বলে আমরা মনে করি না। কিন্তু মুক্তিযোদ্ধাদের আমরা পক্ষে এবং মুক্তিযোদ্ধাদের কোনো কটাক্ষ করার ঘোর বিরোধী আমরা। কারণ আমরা মুক্তিযোদ্ধাদের মাধ্যমে তো স্বাধীন বাংলাদেশ পেয়েছি। মুক্তিযোদ্ধাদের কারণেই আমরা গর্বিত, আমরা মাথা উঁচু করে একটা স্বাধীন দেশে কথা বলতে পারছি বা আমরা স্বাধীন দেশ পেয়েছি, আমার প্রাণের মাতৃভূমি বাংলাদেশ পেয়েছি মুক্তিযোদ্ধাদের কারণে। অতএব কোনো মুক্তিযোদ্ধাকে ছোট করার কোনো সুযোগ নেই এবং কোনো কোটা বিরোধী কোনো আন্দোলনকারীরা কেউ মুক্তিযোদ্ধাদের ছোট করে না। মুক্তিযোদ্ধাদের তো দূরের কথা, কোটা বিরোধী এরা প্রধানমন্ত্রীকে প্রধানমন্ত্রীর কাছে অনুনয় বিনয় করে, তাকে মা বলে সম্বোধন করে।
প্রধানমন্ত্রীর কাছেই অনুরোধ করে যে কোটাটা বাতিল করে দেন, আমরা মেধার মূল্যায়ন চাই, আমরা অন্য কিছু চাই না। তারা আওয়ামী লীগ বিরোধী নয়, সরকার বিরোধী নয়, জাস্ট মেধার মূল্যায়ন চান, বৈষম্য মুক্ত বাংলাদেশ চান। কোটা বিরোধী আন্দোলন যারা করে, আপনি জিজ্ঞেস করেন, তারা বেশিরভাগই হয়তোবা আওয়ামী লীগের বিরুদ্ধে কেউ বলবে না, সরকারের বিরুদ্ধে বলবে না, কেউ কেউ হয়তোবা বলবে। এমনকি এই ভিপি নূর, রাশেদ ফারুক, এরা যখন কোটা বিরোধী আন্দোলন করেছে তখনও এরা কিন্তু আওয়ামী লীগের বিরোধী, সরকারের বিরোধিতা ওই অর্থে করেনি, সুনির্দিষ্ট ইস্যুভিত্তিক আন্দোলন করেছিল এবং দাবিটা কিন্তু সরকারের কাছেই করেছিল এবং প্রধানমন্ত্রীর কাছে অনুনয় বিনয় করেছিল। তো এই হচ্ছে আকিদা কোটা বিরোধী যারা আন্দোলন করে তাদের। অতএব মুক্তিযোদ্ধাদের কটাক্ষ করবে প্রশ্নই আসে না। কিন্তু তারপরও একটা সিম্পল কথা, সিম্পল একটা প্রতিবাদকে কটাক্ষ হিসাবে চালিয়ে দিয়ে যুবককে গ্রেপ্তার এবং তাকে কারাগারে পাঠানোর ঘটনা, এটা বার্তা দেয় যে তোমরা চুপ থাকো, না হলে তোমাদেরকে কোনো কারণ ছাড়া বিনা অপরাধী এরকম কারাগারে পাঠানো হতে পারে। আমি মনে করি এরকম একটা বার্তা দেয়। অতএব শিক্ষার্থীদেরকে সজাগ থাকতে হবে, শিক্ষার্থীদেরকে সচেতন থাকতে হবে, কথাবার্তা এমনভাবে বলতে হবে বা এমন কথা বলা যাবে না যাতে কোনোভাবে মুক্তিযোদ্ধারা সেটাকে কটাক্ষ বলার সুযোগ পায় বা মুক্তিযোদ্ধারা কষ্ট পায়। মুক্তিযোদ্ধাদের কষ্ট দেওয়া যাবে না। আর বাস্তব কথা তো আমরা বলি যে মুক্তিযোদ্ধারাও এই বৈষম্যমূলক কোটা চান না, এতে তারাও অনেকে বিরক্ত, অনেক মুক্তিযোদ্ধার সন্তানও লজ্জিত যে এই কোটা নিয়ে আমাদেরকে বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হয়েছে, কোটা নিয়ে চাকরি পেতে হয়েছিল। এটা স্পষ্ট বৈষম্য। আর পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য কোটা থাকতে পারে, আর মুক্তিযোদ্ধারা পিছিয়ে পড়া, এতে তো মুক্তিযোদ্ধাদের জন্য অবমাননাকর। আর প্রশ্ন তো এখানেও আসে যে স্বাধীনতার এত বছর পরও মুক্তিযোদ্ধারা পিছিয়ে পড়া থাকবে কেন, তাদেরকে সরকার কেন এগিয়ে পড়া বানায়নি, এই প্রশ্ন আসতেই পারে। অতএব সংবিধান অনুযায়ী শুধু পিছিয়ে পড়াদের জন্য কোটা থাকতে পারে, অন্য কারোর জন্য থাকতে পারে না। এতে মুক্তিযোদ্ধারাও কোটামুক্ত বাংলাদেশের বা বৈষম্যমুক্ত বাংলাদেশ চাইবে বা সমর্থন করে বলে আমরা মনে করি। দেখেন ঘটনাটা, দিনাজপুরের হাকিমপুর উপজেলায় সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা নিয়ে কটাক্ষ করে ফেসবুকে পোস্ট দেওয়ার অভিযোগে মোহাম্মদ জাহাঙ্গীর আলম তেতাল্লিশ নামের এক যুবককে গ্রেপ্তার করা হয়েছে। বুধবার উনিশ জুন দুপুরে পুলিশ তাকে নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করে। এই ঘটনা নিয়ে তোলপাড় হওয়া উচিত ছিল, শিক্ষার্থীদের উচিত এর পক্ষে দাঁড়ানো, তাকে আইনি সহায়তা দেয়া এবং আসলেই যে এটা কোনো কটাক্ষ নয় এই বিষয়টা জাতির সামনে স্পষ্ট করা দরকার, প্রতিবাদ করা দরকার। কিন্তু আমরা আলোচনা করছি তাকে গ্রেপ্তার বেশ কিছুদিন পর, অথচ এটা নিয়ে তেমন শোরগোল নেই, কিন্তু সরকার সিস্টেমে কিন্তু বার্তা দিচ্ছে শিক্ষার্থীদেরকে। উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার বীর মুক্তিযোদ্ধা লিয়াকত আলী ওই যুবকের বিরুদ্ধে সাইবার নিরাপত্তা আইনে থানায় মামলা করেন। গ্রেপ্তার হওয়া জাহাঙ্গীর আলম উপজেলার ধরন্দা এলাকার সিপি রোডের মোহাম্মদ মুখলিসুর রহমানের ছেলে। তো এটা যে একেবারেই স্বাভাবিক আইনি প্রক্রিয়া হয়েছে সেটা বলবো না, এটা সরকারের কোনো পরিকল্পনায় এই ঘটনা ঘটে থাকতে পারে, একটা বার্তা দেওয়ার উদ্দেশ্য থাকতে পারে। থানায় দায়েরকৃত মামলায় এজাহার সূত্রে জানা যায়, গত সতেরো জুন সকাল নয়টা থেকে রাত সাড়ে এগারোটার মধ্যে অভিযুক্ত জাহাঙ্গীর আলম তার নিজের ফেসবুক আইডিতে বীর মুক্তিযোদ্ধাদের সন্তান ও নাতি নাতনিদের জন্য সরকারি চাকরিতে তিরিশ শতাংশ কোটা নিয়ে কটাক্ষ করে পোস্ট দেন। আচ্ছা, কোটার বিরোধিতা করলেই কি কটাক্ষ হবে? এটা কেমন? তাহলে সরকারই তো এই কোটা বাতিল করেছে, এই সরকার কোটা বাতিল করেছে, তাহলে কত বড় কটাক্ষ সরকার করেছে? সরকার বাতিল করে দিয়েছে, আর একজন তরুণ তিনি কোটার বিরোধিতা করে ফেসবুকে পোস্ট দিয়েছেন, এটাকে কটাক্ষ বলা হবে কেন? তিনি কি মুক্তিযোদ্ধাদেরকে গালি দিয়েছেন না মুক্তিযোদ্ধাদেরকে খারাপ বলেছেন? তাকে জিজ্ঞেস করুন, তিনি বলবেন যে মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান, মুক্তিযোদ্ধাদের প্রতি সবার সম্মান আছে। এজাহারে উল্লেখ করা হয়, জাহাঙ্গীর ফেসবুকে লেখেন, কোরবানির মাংসের তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিদের জন্য বরাদ্দ দেওয়া হোক। এই পোস্টকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনা শুরু হয়। দেখেন, এটা একটা স্যাটায়ার, সাহিত্যিক বিভিন্ন পরিভাষা এভাবে অনেক কিছুর প্রতিবাদ করা হয়, এরকম হাজারো প্রতিবাদ করা হয়। প্রতিবাদের একটা ভাষা ব্যঙ্গ করা অথবা স্যাটায়ার করা, তবে এর মাধ্যমে কোটাকে কটাক্ষ করা হয়েছে, মুক্তিযোদ্ধাদের নয়। এখন কোটাকে কটাক্ষ করলে সাইবার সিকিউরিটি আইনে মামলা হতে পারে না, মুক্তিযোদ্ধাদেরকে কটাক্ষ করলে সেটা নিয়ে মামলা হতে পারে। তারপরও আমরা সবাইকে বলবো যে কোরবানির মাংসের ত্রিশ শতাংশ বা এইসব উদাহরণ টুদাহরণ না দিয়ে আপনারা যৌক্তিকভাবে এইসব উদাহরণ দেবেন না। আমি অনুরোধ করব, আমাদের আলোচনা যারা শুনছেন বা সব ছড়িয়ে দিন আপনারা, যে এমন কোনো উদাহরণ দিয়ে কোটার বিরোধিতা করবেন না যাতে কেউ আইনের অপপ্রয়োগের সুযোগ নিয়ে আপনাকে হয়রানি করতে পারে। আপনি সংবিধানের দোহাই দিয়ে কোটার বিরোধিতা করবেন, সংবিধানের উনত্রিশ নম্বর অনুচ্ছেদের কথা বলবেন, সেখানে বলা হয়েছে সরকারি চাকরিতে নিয়োগ লাভের সুযোগের সমতা, কোনো বৈষম্য করা যাবে না। শুধুমাত্র পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য সরকার চাইলে কোনো বিশেষ আইন করতে পারবে, মানে কোটার ব্যবস্থা করতে পারবে। অতএব মুক্তিযোদ্ধারা পিছিয়ে পড়া নয়, অতএব তাদের জন্য কোটার ব্যবস্থা করাটা কিছুতেই সংবিধানসম্মত হতে পারে না। তো এইভাবে আপনি কোটার বিরোধিতা করবেন এবং কোটার সংস্কারের পক্ষে কথা বলবেন এবং মেধার মূল্যায়নের পক্ষে কথা বলবেন, অন্য কোনো আপত্তিকর এক্সাম্পল বা কথা বলবেন না, যেহেতু এভাবে হয়রানি করা হয়। যাই হোক, আমরা এই যুবককে গ্রেপ্তারের নিন্দা জানাই এবং এই যুবকের মুক্তি চাই এবং মুক্তিযোদ্ধাদের কেউ কটাক্ষ করুক এটা আমরা চাই না। আমরা কোটা বাতিল চাই, শুধু পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য কোটা চাই, ঢালাওভাবে কারোর জন্য কোটা এটা চলতে পারে না। আমরা মেধার মূল্যায়ন চাই।